সেজদাবিহীন কোন মুসলমান ইমানদারের ছেলে মে বিবি যার কপে সেজদা নাই সে শিক্ষিত হয় নাই সে সভ্য হয় নাই সে ভদ্র হয় নাই আল্লাহ কোরআনে বলছে ইবলিস কে ইবলিস তুই সেজদা করলি না অহংকার করেছিস তুই বের হ আমার থেকে যেন যে সেজদা করে না সে অহংকারী আর অহংকারী ভদ্র বলে না কথা বলেন না কেন অহংকারী কি বলে না ভদ্র বলে না নাই তো বলেন আপনি পৃথিবীর কোন ডিকশনারিতে আছে কথা যে কে সভ্য বলে অহংকারী ভদ্র বলে আল্লাহ তো কোরআনে বলছে না করা এটা অহংকার এটা কি বলেন না তাইলে অহংকারী কি ভদ্র হয় হয় অহংকারী কি অতএব ছেলেকে ভদ্র বানান ছেলেকে সভ্য বানান পড়েন আপনি কোনো সমস্যা নাই বাংলা পড়েন অঙ্ক পড়েন ইংরেজি পড়েন পদার্থ পড়েন জীববিজ্ঞান পড়েন হিমালয় পর্বত ফুরাটা পড়েন কোনো মানা নাই আটলান্টিক মহাসাগর পয়রা বাইক নালান কোন আপত্তি নাই কিন্তু কোরআন বাদ দিলেন কেন সেজদা বাদ দিলেন কেন গোলামি বাদ দিলেন কেন বন্দিগি বাদ দিলেন কেন আল্লাকে ছেড়ে দিলেন কেন আল্লাহর সাথে দুশ্মনী কেন যে ছেলেটা সারাদিন একটা ওক্ত নামাজ পড়ে না যে বিবি একটা ওক্ত নামাজ পড়ে না যে মেয়েটা পর্দা করে না তারে জিজ্ঞাসা করেন না যে মা সবাইয়ের সাথে সম্পর্ক বজায় রাখো মালিকের সাথে কেন দুশ্মনী আল্লাহ লোকের কি নারাজি হইলা আল্লাহর সাথে কি দুশ্মনি আল্লাহ লোক কেন রাগ করলা কেন রাগ করলা।